ব্যারাকপুর ব্যাঙ্ক পার্কে বিজেপি নেতা কৌস্তব বাগচীর নির্মীয়মাণ বাড়িতে চুরি, ঘটনার তদন্তে টিটাগড় থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ব্যাঙ্ক পার্কে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তব বাগচীর নির্মীয়মাণ বাড়িতে চুরির ঘটনা। শনিবার সকালে কৌস্তব বাগচীর বাবা নির্মীয়মাণ বাড়িতে গেলে দেখতে পান তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর দোতলায় উঠলে দেখা যায় যেখানে বেশ কিছু দামি সামগ্রী রাখা ছিল সেখানে বাক্স পড়ে থাকলেও সামগ্রী খোয়া গিয়েছে এবং সেই ঘরের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় টিটাগড় থানার পুলিশকে। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তব বাগচীর বক্তব্য অনুযায়ী আনুমানিক 2.5 থেকে 3 লক্ষ টাকার জিনিস খোয়া গিয়েছে। এছাড়াও তার বেশ কিছু মামলার কাগজ রাখা ছিল নির্মীয়মাণ এই বাড়িতে, সেগুলিও খোয়া গিয়েছে বলে জানান তিনি।
জানি না, বলতে পারবো না, তবে আশ্চর্যজনক বিষয় যেটা, এমনি তো ধরুন যা ফিটিংস অ্যাপ্লায়েন্সেস এর যা প্রায় 2.5-3 লক্ষ টাকার মাল যা চুরি গেছে গেছে, স্টার্টিং ফ্রম স্যানিটারি বিভিন্ন কোলারের সব দামি দামি অ্যাপ্লায়েন্সেস এবং সেখান থেকে বডি জেট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু জিনিস, এবং এছাড়াও প্রায় বহু পেতলের অনেক জিনিস ছিল, অনেক ফিটিংস টিটিংস গুলো ছিল, সেগুলো চুরি হয়েছে। ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস ছিল প্রচুর দামি। এবং আশ্চর্যজনক বিষয় যেটা, আমার চেম্বারে স্পেস কনস্ট্রেন্টের জন্য বেশ কিছু মামলার কাগজপত্র এখানে থাকে, সেই কাগজপত্রগুলো গায়েব। এবং এখানে আমার বিলের কাগজপত্র, ইনফ্যাক্ট বিলগুলো পর্যন্ত এখান থেকে গায়েব। আমার পক্ষে অ্যাসার্টেন করাও মানে বুঝতে পারছি না যে কোন কোন জিনিস বা একদম সম্পূর্ণ মানে চুরি হয়েছে এটা একদিক নয় বুঝতে পারলাম, কিন্তু মামলার নথিপত্র চুরি হওয়াটা এটা আমার কাছে খুব আশ্চর্যজনক বিষয়।
বাড়িতে কি নতুন বাড়ির সিসি ক্যামেরা কোনো ব্যবস্থা ছিল না?
না, এটা জাস্ট কনস্ট্রাকশন হচ্ছে যার জন্য এখানে আমার নিজের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু এইটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন এখানে রাখার সেই স্কোপটাও নেই যে এখানে আমি কোথায় ইনস্টল করবো বা কিছু, ইলেকট্রিক কানেকশনটা এখন এখানে হয়নি, তো সেই জন্য জানি না, কালকে মোটামুটি রাত্রির বেলাতেই হবে হয়তো, কারণ কালকে বিকালবেলা অবধি মিস্ত্রি এখানে কাজ করেছে, ইলেকট্রিকের মিস্ত্রিরা।
কটা নাগাদ হয়েছে?
তারপরে রাত্রির বেলায় সকালে উঠে দেখছি এই ঘটনা। তো
আপনি কত সন্দেহ করছেন?
সন্দেহর ব্যাপার নয়, এখন বুঝতে পারছি না যে কি বিষয়, এটা তদন্ত করে দেখা হোক। কারণ এখানে যারা মিস্ত্রিরা কাজ করছে আমি জানি না, তারা সবাই তো দীর্ঘদিন ধরে কাজ করছে, কোনো সময় এরকম জিনিস হয়নি। এখন কে কি করেছে না করেছে বলতে পারবো না, তদন্ত হওয়া দরকার। তবে খুব আশ্চর্যজনক ভাবে বেশ কিছু মামলার কাগজপত্র এটা চলে যাওয়াটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে।
দুটোই ঘরে মারা হতো কাকিমা, এখানে মারা হতো আর সামনে নিচে মারা হতো, আর এইদিকে বাইরে সব মারা হতো।
ঢুকেছে কোথায়? আমাদের তালা ভেঙেই সামনে দিয়ে মেন তালা ওটা আমাদের ঘরের তালা।
মেন তাহলে আমার কি দোষ বলেন?
সেটা বলছি।
তো মারা হতো না তো, তিনটে স্যার তালা মারা হতো।
না।
এই একটা মারতাম।
ফিটিং সব, সোলারের ফিটিংস, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের জিনিসপত্র এগুলো সব ছিল।
ওই ইলেকট্রিকের যে জিনিসগুলো লাগাবেন ওইগুলো সব ছিল না?
হ্যালো, হ্যাঁ।
কোথায় ছিল মালগুলো ইলেকট্রিক মালটা?
ওপরে চলো। সব এইদিকে এইদিকে সব এরকম ভাবে রাখা ছিল, পুরো ভর্তি ছিল।
এটা তালা দেওয়া ছিল।
এই ঘরটা তালা দেওয়া ছিল?
হ্যাঁ।
এই তালাটা
এই তালাটা ভেঙেছে না?
এই তালাটা
আমার কাছে খুব অবাক কাণ্ড। ফিটিংস ফিটিংস গুলো কি গেছে?
এই ট্যাপ ট্যাপ গুলো ছিল।
মোটর গেছে।
মোটর।
প্লাস্টারের জন্য খুলে রাখা হয়েছিল, প্লাস্টার হয়ে যাওয়ার পর এখানে এনে রাখা হয়েছিল। এখানে এনে রাখা হয়েছিল না তখন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।